হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে আপনাদের স্বাগতম। তো আপনাদের সাথে আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, আপনারা অনেকেই হয়তো শুনেছেন পর্তুগালে ইমিগ্রেশন কঠিন হচ্ছে বা হয়ে গেছে, এ ব্যাপারে অনেকেই জানতে আগ্রহী এবং এটার প্রেক্ষাপটে কি হচ্ছে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বাঙালিরা ইউরোপের বা পৃথিবীর যেসব জায়গায় যায় তারা সাধারণত একটা ভালো লোকেশনে থাকে, এটা আপনার স্বীকার করতেই হবে। যেমন আপনার ইউকেতে গেলে লন্ডনের হোয়াইট চ্যাপেল, সেটা একটা সেন্ট্রাল পয়েন্ট এবং ওইখানে থাকে। তো আপনার ফ্রান্সের গার্দুনদ, এটাও একটা সেন্ট্রাল পয়েন্ট, ওইখানেও বাঙালিদের কমিউনিটিটা থাকে, ব্যবসা বাণিজ্য আড্ডা সব কিছু এখানে। আমেরিকাতে যেমন নিউ ইয়র্কের কুইন্স এলাকা আর পর্তুগালের মাতৃমনিস, এটাও একটা সেন্ট্রাল পয়েন্ট, এবং বেনফরমোসো রোড, এটা হচ্ছে মোস্ট পপুলার, বাঙালিদের ব্যবসা বাণিজ্য দোকানপাট সব কিছু এই রাস্তাতে। তো এই কথাগুলো বললাম আগে, কারণ হচ্ছে যে ইমিগ্রেশন কি আসলেই কঠিন হয়েছে কিনা এবং কি হতে যাচ্ছে এই ব্যাপারটা নিয়ে এবং কি ঘটনা ঘটে গেছে। তো বর্তমানে যেটা হয়েছে যে আপনারা হয়তো অনেকেই ছবি দেখছেন একটা, সবাইকে বেনফরমোসো রোডে দেওয়ালের দিকে হাত উঁচা করে চেক করতেছে। এটা উনিশ তারিখে ঘটনা, ডিসেম্বরে। তো বিশাল একটা রেড দিছে, দুই পাশে রাস্তা আটকে দিয়ে কাউকে ঢুকতেও দেয়নি, বাইরেতেও দেয়নি। তো আলটিমেটলি তারা গণহারে চেক করছে। পুলিশ যেটা বলতেছে যে তাদের কাছে তথ্য ছিল এখানে নাকি আর্মস আর হলো ড্রাগের একজন সাসপেক্ট আছে, এরকম কিছু। তো এটা একটা আসলে ওয়ার্নিং সাইন দিচ্ছে তারা। মেনলি তারা সেফ এন্ট্রি বন্ধ করে দিছিল ইমিগ্রেশন চাপের জন্য। এখন যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, এখন আর সোশ্যালিস্ট পার্টি নাই, তো এরা সামহাও শো অফ করার চেষ্টা করতেছে যে তারা ইমিগ্রেন্টদের পছন্দ করে না। সো এইটা যেটা হয় আসলে, এটা একটা হেট ক্রাইম তৈরি করে। আপনি যখন মিডিয়াতে এগুলো প্রচার করবেন তখন দেখা গেছে যে মানুষ যারা লোকাল, যারা এইসব ব্যাপারে এতটা কেয়ার করতো না, তারাও পর্যন্ত কেয়ার করা শুরু করে। এবং এটা আসলে কি, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে ইমিগ্রেন্টদের উপর। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা জাতির মধ্যে ভালোও আছে খারাপও আছে, সো এটা আপনাকে মাইনে নিতে হবে। আর পর্তুগাল এমন একটা দেশ, তারা ইমিগ্রেন্ট ছাড়া চলতে পারবে না, তাদের ইমিগ্রেন্ট দরকার। কারণ আপনাকে যে কাজ করার জন্য তারা নিয়ে আসতেছে, যে ভিসা ক্যাটাগরি দিছে, তো আপনার দেশের লোক কেন এই কাজ করে না, এটা একটা কোশ্চেন, তাই না? তা আপনার দেশের লোক যদি এই কাজ করে তাহলে আপনি কেন এই ভিসা ক্যাটাগরি রাখবেন? এই এগ্রিকালচার কনস্ট্রাকশনে আপনার লোক নাই, তাদের কেন আপনারা এশিয়া, Bangladesh বা নেপাল, পাকিস্তান এসব দেশ থেকে নিয়ে আসতে হবে ডিমান্ড ক্যাটাগরির ভিসা দিয়ে? কারণ পর্তুগালের যে ইয়াং জেনারেশন, তারা এই দেশে থাকে না, এই দেশে কাজ করে না।
আর এত কম স্যালারি ইউরোপের, এদেশে থাকতে চায় না। আর তারা যেটা ইলিগাল বা যাদের ডকুমেন্ট নেই খুঁজতেছে, পর্তুগালে সাধারণত ইলিগাল কেউ থাকে না নর্মালি, কারণ এদেশে ইলিগাল থেকে কী করবে, এদেশে স্যালারি কম, কাজ নাই, তো করবেটা কি এখানে ইলিগাল থেকে। আর যাদের আছে এখানে আগে যা সেফ এন্ট্রি ছিল সিস্টেম, এসে মানুষ সেফ এন্ট্রি করছে, সেফ এন্ট্রি করার পরে যে ডকুমেন্টটা দেয় ওইটা কাইন্ড অফ আপনার লিগাল ডকুমেন্ট, আপনার একটা প্রসেস চলতে থাকে, তো আপনি ওইটা দিয়ে ডকুমেন্টেশন করে ফেলতে পারতেন। তো এইটা ছিল আপনার ইজি ওয়ে। যখন যেহেতু এই জিনিসটা বন্ধ হয়ে গেছে, তো এখন অনেক ইমিগ্রেশন আসা বন্ধই হয়ে গেছে, এখন স্লো, কেউ আসে না, কারণ ইউরোপের অন্য দেশের থেকে বেশি টাকা। বরঞ্চ যাদের পর্তুগালের ডকুমেন্টেশন আছে তারাই থাকে না, তারা ডকুমেন্টেশন নেওয়ার পরে ইউরোপের অন্য দেশে চলে যায়, অন্য দেশে যে কাজ করে এর থেকে বেশি স্যালারিতে। তো আলটিমেটলি এইখানে আনডকুমেন্টেড বা এই টাইপের লোকজন খুঁজে পাওয়া যায় না, যারা আছে তারা লিগাল ওয়েতেই থাকে। আর দ্বিতীয়ত ইমিগ্রেশনদের যে সোশ্যাল কন্ট্রিবিউশন, ইমিগ্রেশনরা যে পরিমাণ কাজ করে তা লোকাল মানুষরা তো সেই পরিমাণ কাজ করে না, করতে চায় না। তো আলটিমেটলি যে জিনিসটা বলতে চাচ্ছি, যে একটা ছবি হয়তো আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখছেন, the way they checked everyone, so এইটা হচ্ছে মানে অনেক ক্ষেত্রেই সবাই এক্সপেক্ট করতেছে না যে তারা এরকম বিহেভ করবে, কারণ এটা অনেকটা মনে করতেছে পলিটিক্যালি একটা ওয়ার্নিং দেয়া। আর ওই রাস্তাতে ওই কমিউনিটিতে আমি জানি বাঙালিদের মধ্যেও আছে, ভালো আছে খারাপ আছে, এবং পর্তুগিজরও আমি অনেককে দেখছি, এবং তারাও যে খুব বেশি ভালো সবাই তাও না, তাদের মধ্যেও সমস্যা আছে। তো সমস্যা এটা হলো ব্যক্তি ব্যক্তিগতভাবে, এখন আপনি সবাইকে ইন জেনারেল এই সমস্যায় ফেললে হবে না। এখন আপনার হয়তো মাতৃমণিজে বা বেনফরমোসো রোডে আপনি যান, আপনার দরকারে আপনি ডকুমেন্টেশন বা বিভিন্ন কাজে আপনি যান, আপনি বাজার করতে যান, আপনি ওইখানে মনে করেন যে বিভিন্ন পলিটিক্যাল ইস্যুতেও মানুষ যায়, ওইখানে ঘোরাফেরা করে, কারণ এইটা হইলো আমাদের দেশের মানুষের একটা কালচার। এটার আমি সাধুবাদও দিই না, আবার এটারে আমি আপনার কি বলে ক্রিটিসাইজও করি না, কারণ এক এক দেশের মানুষের এক এক ধরনের রুচি, এক এক ধরনের কালচার। এখন আপনার মাল্টি কালচারের মানুষ থাকবেই, এখন সবাই যে সোবার তাও না, মানুষের মধ্যে সোবারনেস অনেকের মধ্যে নাই। যেমন পানের পিক খেয়ে পানের পিক ফেলায়, ময়লা ফেলায়, ওই রাস্তা অনেক ময়লা করে রাখে, যেমন এইগুলো হাইজিন জ্ঞান নাই। কিন্তু এটা তো ঠিক না, এটা যারা করে এটাও তাদের বুঝতে হবে, এবং এটা বোঝানোর জন্য, কারণ আমাদের দেশে জাতিগতভাবে অনেক কিছুই আনএক্সপেক্ট আনএক্স কি বলে এটাকে এক্সপেক্ট করার মতো না। যেমন অনেকে জোরে জোরে কথা বলে, অনেকে জোরে জোরে ফোনে কথা বলে, মনে হয় এমন জোরে কথা বলে যে আপনার পুরো দেশে কথা চলে গেছে, ফোনের দরকার নেই। তো আলটিমেটলি এইগুলা তারা করে, শব্দ দূষণ করে, মানে টিকটক দেখে, জোরে জোরে ভিডিও দেখে, তো এইগুলা সমস্যা আছে, এগুলা পর্তুগিজরাও করে, আমি অনেক পর্তুগিজরা দেখছি।
আমি ট্রেনে অনেক পর্তুগিজ পোলাপানরে দেখছি সিটের উপর পা তুইলা টিকটক দেখতাছে, তারা ফাইজলামি করতেছে, জোরে জোরে শব্দ করতেছে। এবং এটা কি তাহলে এশিয়ান কমিউনিটির কেউ করতেছে? না, এশিয়ান কমিউনিটি করলে দোষ, ঠিক আছে, এটা আমি নিজেও পছন্দ করি না এরকম ট্রেনের মধ্যে আপনি টিকটক দেখবেন বা এই কী বলে ভিডিও দেখবেন, রিলস দেখবেন জোরে জোরে এবং সিটে পা তুইলা, এটা আমিও পছন্দ করি না। বা জোরে জোরে ফোনে কথা বলবেন, এটা এই জন্যই বললাম যে আপনাকে যে এটা শুধু Bangladeshi কমিউনিটি এই করে না, পর্তুগিজরাও করে। সো এটা ব্যক্তি বিশেষে ভ্যারি করে। তো আপনি এটা একটা হেলা এফেক্টে নিয়ে আসলে হবে না যে ইমিগ্রেন্টরা এর জন্য দায়ী বা এই সেই, কারণ আপনার ইমিগ্রেন্টরাও এখানে কন্ট্রিবিউট করতেছে, এখানে সোশ্যাল কন্ট্রিবিউট ইমিগ্রেন্টদের অনেক, এবং এই ইমিগ্রেন্টদের সোশ্যাল কন্ট্রিবিউট ছাড়া এই দেশেও চালা চালানো এত সোজাও না। তো আলটিমেটলি এই দেশের এই জিনিসটা বুঝতে হবে। আমাদের অনেকেই কমিউনিটির লোকজন এটা নিয়ে সোচ্চার আছে, এবং অনেক পলিটিক্যাল পার্টি তারা ফুল নিয়ে সমবেদনা জানাইতে আসছে এই ঘটনার পরে, মানে পুলিশের এই ধরনের বিহেভ তারা খুব একটা পছন্দ করে নাই। এইখানেও পলিটিক্যাল ইস্যু আছে এইসব ব্যাপার স্যাপার নিয়ে। তো যা হোক, যেটা বলতেছিলাম যে যেহেতু ক্রাইমের কথা আসছিল বা এই রিলেটেড, আসলে বাংলাদেশিরা খালি যে ক্রাইম করে তা না, আমি তো দেখি না বাংলাদেশিরা পলিটিক্যালি ব্যাপারে মতবাদ আছে, এটা নিয়ে তারা হাতাহাতি মারামারি করে, এইটা নিয়ে মনে করেন যে পুলিশ আসে, এই করে সেই করে, কিন্তু বড় ধরনের ক্রাইম, এই অস্ত্র বা ড্রাগ এই ধরনের আমি কখনো শুনি নাই যে এশিয়ান কমিউনিটি বা বাঙালিরা জড়িত। এবং এটা আছে যে ডকুমেন্টেশন জালিয়াতি এইসব কাজ টাজ নাকি মাতৃমনিজ হয়, এটা ক্ষেত্র বিশেষ হয়, সবাই যে করে তা না। আপনার একটা ডকুমেন্টেশনের হেল্প লাগলে, যেটা অরিজিনালি আপনি মনে করেন ট্রান্সলেট করতে হবে বা বিভিন্ন ধরনের ডকুমেন্টেশনের হেল্প লাগলে আপনি কি যাবেন না? এটা তাহলে আপনি কিভাবে নেবেন? তো সবাই যে একই কাজ করে তা না, কেউ কেউ আপনাকে ভালো সুবিধাও দিচ্ছে, সার্ভিস দিচ্ছে। তো এরা যদি না থাকতো আপনি কার কাছে যাইতেন? তো এই জন্য বললাম যে আপনার সবাই যে খারাপ তা না, বা সবাই যে ভালো তাও না। তো আপনি খুঁজে খুঁজে খারাপ মানুষটারে খুঁজে বাইর করেন, যারা দোষী তাকে ধরেন, তাকে শাস্তি দেন। তো আপনি ঢালাওভাবে এরকম শোডাউন করার তো আসলে কোনো মানে হয় না। যাকে এটা তারা করছে, এটা তারা দেখানোর জন্য, বোঝানোর জন্য। কিন্তু এই নিয়ে মনে করেন যে কমিউনিটিতে অনেকই হয়েছে। এখন ইমিগ্রেশন আসলে কি, ইমিগ্রেশন কঠিন, তারা এটা দেখাচ্ছে সাময়িক সময়ের জন্য। যখন সময় আসবে তখন তারাও আবার আনা শুরু করবে, এবং এটা খুব বেশি দেরি নেই, আবার দেখা যাবে সেফ এন্ট্রি খুলবে। এটা হবেই, কারণ তাদের তো সোশ্যাল কন্ট্রিবিউশন দরকার, তাদের তো ইমিগ্রেন্টের টাকা দরকার। ইউকেতে যেরকম করে, ইউকের যখন অবস্থা খারাপ থাকে স্টুডেন্ট ভিসা ইজি করে দেয়, ধুমায় স্টুডেন্ট নেয়। তারপরে যখন আবার মনে করেন যে তাদের একটু সব কিছু ঠিকঠাক ভালো থাকে তখন আবার মনে করেন যে এইসব কঠিন করে, যারা আছে তাদের উপর খবর চালায় আর কি। তো এই বিষয়গুলি আসলে কঠিন হয়, সোজা হয়। আপাতত কঠিন চলতেছে, এরপরে আবার সোজা হবে। তো আলটিমেটলি মানে এই পর্তুগালে যারা থাকে তারা আসলে আমার জানা মতে, ওই যে বললাম খারাপ ভালো আছে, তারা নর্মালি এমন বড় ধরনের ক্রাইম করে না যেটার জন্য সব ইমিগ্রেন্ট বা সব এশিয়ান বা সব Bangladeshi খারাপ বা কমিউনিটি খারাপ, এটা আসলে বলা উচিত না বা বলা যায় না। কারণ আমি অনেক বড় বড় ব্যবসায়ীদের চিনি, Bangladeshi বা Bangali, যারা আনবিলিভেবল কন্ট্রিবিউট করে এদেশের ইকোনমিতে। আপনি চিন্তাও করতে পারবেন না তাদের কী ধরনের বিজনেস ক্যাপাসিটি। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি না, মোটামুটি লিসবনে যে tourist super shop, super shop না সরি কী বলে এটা, কন এই সুভিনিয়ার শপ, সুভিনিয়ার শপ আমার দেখা মতে মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মালিকানা হচ্ছে বাঙালিদের, এবং এক একটা মালিকের একাধিক শপ, এবং এটা খুবই একটা লুক্রেটিভ বিজনেস, এবং যারা করে এদের কি সোশ্যাল কন্ট্রিবিউশন কম। তো এরকম প্রচুর ব্যবসায়ী আছে Bangladeshi যারা এই দেশের ইকোনমিতে অনেক অবদান রাখতেছে, তাদের ওইখানে অনেক মানুষ কাজ করে, তারা এই ইন্ডাস্ট্রিটা ধরে রাখছে। এই ট্যুরিজমের অনেকেই আছে টুকটুক চালায়, তারপরে এই যে ট্যাক্সি চালায়। তো পর্তুগালের ইয়াং মানুষ তো তারা রাখতে পারে না, তাদের আটশো বিশ ইউরো মিনিমাম স্যালারি, আর হচ্ছে আপনার এই সামনের বছর থেকে আরও পঞ্চাশ ইউরো বাড়াচ্ছে। তো এত কম টাকায় এদেশে ইয়াং যারা জেনারেশন, যারা অরিজিন, তারা চলবে কিভাবে? বাসা ভাড়া সেই তুলনায় প্রচুর, খাওয়া খরচ ইউরোপের অন্য দেশের মতোই, খুব যে সস্তা তা না। এবং অনেক জায়গাতেই আপনার সরকারি অফিস আদালতে বয়স্ক লোকরা কাজ করে, ইয়াং লোক আমি খুব কমই দেখছি। শুধু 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 কিছু ব্যাংকে দেখা যায় কিছু কিছু ইয়াং কাজ করে, এছাড়া আপনার সরকারি অফিস আদালতে বেশিরভাগই বয়স্ক মানুষজন কাজ করে, এবং তারা এশিয়ান বা অন্য দেশি অন্য চামড়ার লোকজন দেখলে, আমি দেখছি, আমি যাই না, তারা একটু অন্যরকম চোখে চায়, তারা আসলে মানে খুব ভালো ব্যবহার করে না। আর এটা মাইনে নিয়েই থাকতে হয়। এখন মনে করেন যে ওই যে বললাম যে আমাদেরও কিছু দোষ আছে, আমরাও দেখা গেছে ওইভাবে অ্যাপ্রোচ করতে পারি না, ভাষাগত সমস্যা অনেকের থাকে এই কারণে, এবং তারাও অধৈর্য, তারাও আসলে সার্ভিস জিনিসটা আসলে একটু অন্যরকম, সার্ভিস জিনিসটা মানে আপনার একটু সোবার হইতে হয়। তো তারা আসলে ওই জিনিসটা শো করে না, তারা অ্যাংরি একটা ভাব, একটু অন্যরকম একটা অ্যাটিটিউড দেখায়।
তো এই জিনিসটা আসলে মানে মাইনেই এখানে আপনি থাকতে হবে যদি আসতে চান, থাকেন। আর এইখানেও যে বললাম, আলটিমেটলি অনেকেই শুধু আসে এই জায়গায় কাগজটা করার জন্য, কাগজের পর তারা ইউরোপের অন্য দেশে চলে যায় এরকম। ইভেন পাসপোর্ট পাওয়ার যেদিন পায় ওই দিন পারলে বিকালেই চলে যায়, এরকম মানুষও আছে, আর জীবনেও আসে না, এই টাইপের আর কি। তো আলটিমেটলি এদেশের সরকার যতই ইমিগ্রেশন নিয়ে উল্টাপাল্টা করুক বা যাই করুক, এন্ড অফ the day তাদের এটা লাগবেই, কারণ এই ইমিগ্রেন্টদের কন্ট্রিবিউশন এটা একটা বড় পরিমাণ অ্যামাউন্ট, এটা আপনার কল্পনাতীত। এবং অনেক আমেরিকান বা ব্রিটিশ এক্সপ্যাট যারা থাকে তাদের ভিডিওতে দেখছি, তারা সাধারণত লিসবনের বাইরে থাকে, তারা অনেকেই খুব ভালো একটা রিভিউ দেয় যে এই জায়গার আপনার ব্যবহার ভালো, অফিস আদালতের বা কি বলে এটাকে, তারা মোটামুটি ভালো সেবা টেবা পায়। এটা কি আসলে কি অনেক সময় স্কিন কালার ম্যাটার করে, তারা রিটায়ারমেন্টের জন্য টাকা নিয়ে আসে, এখানে থাকে তো, এবং তাদের স্কিন কালার ওই হিসাবে তাদের প্রায়োরিটি দেয়। মানে পর্তুগিজ একটু এরকমই, আপনার কাছে যদি টাকা থাকে, এটা পর্তুগিজ না আসলে সবাই, আপনার কাছে যদি ভালো পরিমাণ অ্যামাউন্ট থাকে, বুঝতে পারে আপনি এই দেশে দিচ্ছেন, তখন আপনার সব কিছু করতেই রাজি তার জন্য। তো তাদের জন্য রিভিউ ভালো। তাদের যদি আপনারা ভিডিও দেখেন, এটা দেখে ভাইবেন না যে এইখানে সবাই খুব ভালো ভালো বিহেভ করে। তো আলটিমেটলি এইখানেও আপনার এটা কি বলে কাইন্ড অফ রেসিজমের শিকার হইতেই হবে, এটা অনেকেই হয়। সো এগুলো ইগনোর করে যেতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ইমিগ্রেশন আসলে যে কতটা সোজা বা কতটা কঠিন, এটা আসলে আপনার আসার পরে হয়তো বুঝবেন আপনার পার্সোনালিটির উপর। অনেকে আছে অনেক হ্যাপি, এটা খুবই স্বাভাবিক, কোনো সমস্যা হয় না বা হচ্ছে না, এটা হইতেই পারে। অনেকে ইগনোর করে যায়, ইগনোর করে যাবেন, আপনার কাজ যতটুকু করার করবেন, মোটামুটি একটা সাম্যক ধারণা নিয়ে চলার চেষ্টা করবেন আশেপাশের পরিবেশ সম্বন্ধে, কোথায় কতটুকু কী করতে হবে, আপনি অর্গানাইজলি যাবেন, তাহলে দেখা গেছে কাজগুলো ইজি হবে। তো আসলে এইটাই আর কি ইমিগ্রেশন রিলেটেড যে সমস্যাগুলো পড়তে পারেন বা যেগুলো হয়, এগুলা নিয়ে একটু আলাপ আলোচনা করলাম। আরও যদি কোনো কিছু জানতে চান এই ব্যাপারে কথাবার্তা বলবো ভবিষ্যতে, কমেন্টস করেন কি জানতে চান। আর আমার ভিডিও বেশিরভাগই স্ক্রিপ্ট ছাড়া, যখন যেটা মনে হয় যে বিষয় নিয়ে আলোচনা করা দরকার কথা বলি। আমার কথা হয় তত ক্লিয়ার না, একখান থেকে আরেকখানে চলে যাই। তো আলটিমেটলি ফেক জিনিস আমার পছন্দ না, তো এত এডিটিং টেডিটিং কইরাও আমি ভিডিও ছাড়ি না, যা বলতেছি তাই।
তো এর মধ্যে অনেক কিছু আসলে একটার সাথে আরেকটা রিলেটেড না। যদি এরকম মনে হয় আপনার স্পেসিফিকলি কমেন্টস করে জানতে চাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, টেনশন নিয়েন না। পর্তুগাল আপাতত একটু কঠিন আছে, বাট আলটিমেটলি এটা খুলবে এবং সোজা হবে। এবং ডি ওয়ান ক্যাটাগরিতে ওপেন আছি। আর দ্বিতীয় তার একটা যেটা হচ্ছে, ইন্ডিয়া যেহেতু ভিসা দিতেছে না বাংলাদেশিদের জন্য, তো পর্তুগালের এম্বাসি যেহেতু Bangladesh এ, এটা একটা ডিফিকাল্টিস বাংলাদেশিদের জন্য। তারপরেও কেউ কেউ দালালের মাধ্যমে কেমনি কেমনি জানি ইন্ডিয়াতে যেয়ে ভিসা টিসার ব্যাপারে জমা টমা দেয়, তো এটা ডিফারেন্ট ইস্যু। বাট আলটিমেটলি হয়তো অন্য দেশে হয়তো পারমিট দিবে জমা দেওয়ার, এটা জানি না। সব কিছুই রেড ট্যাপ, এই এইখানে এটা ব্যুরোক্রেসি সব দেশেই আছে, এইসব দেশেও ভয়াবহ। সো আলটিমেটলি এটা এক সময় সলভ হবে হয়তো, ততদিন পর্যন্ত দেখেন কি হয়। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, বাই বাই।